নমস্কার বন্ধুরা, Sokher ranna ghor-এ আপনাদের স্বাগত। আজ আমি একটি ভিন্ন ধরনের পিঠে রেসিপি তৈরি করে দেখাবো। চলুন আমি কিভাবে পিঠে রেসিপিটা বানাচ্ছি আপনারা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন। পিঠে রেসিপি বানানোর জন্য আমি যে যে উপকরণগুলি নিয়েছি চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে এক বাটি খোয়া ক্ষীর নিয়ে নিয়েছি। এটা আমি বাড়িতেই গরুর দুধ, লিকুইড দুধ মেরে আমি খোয়া ক্ষীরটা বানিয়ে নিয়েছি। লাগবে আমাদের এলাচ, চালের গুঁড়ো আর নলেন গুড়। চলুন তবে রেসিপিটি শুরু করা যাক। প্রথমেই আমি এলাচগুলো থেকে বিচি বের করে নেব, দিয়ে এলাচের দানাগুলো একটু চিনি দিয়ে বেটে নেব। সামান্য একটু চিনি দিয়ে নেব, দিয়ে এলাচের দানাগুলো বেটে নেব। বেটে নেওয়া হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। কড়াই বসিয়ে নিয়েছি। প্রথমেই আমি ক্ষীরটা দিয়ে নেব। আমি দুধটা মেরে ক্ষীর বানিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে নেব গুড়, নলেন গুড়। দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব গুড়ের সাথে। গুড়ের সাথে ক্ষীরটা আমি ভালো করে মিশিয়ে নেব। গুড়ের সাথে ক্ষীরটা আমার অনেকটাই শুকনো হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে বেটে রাখা এলাচের দানাগুলো দিয়ে নেব, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এলাচের দানাটা দিলে এলাচের খুব সুন্দর একটা গন্ধ বেরোবে, পিঠেটা খেতে খুব সুন্দর লাগবে। ক্ষীরটা আমি শুকনো শুকনো করে নিয়েছি। এবার আমি একটা বাটির মধ্যে তুলে রাখবো।
আবারও আমি কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ে আমি পরিমাণ মতো জল দিয়ে নেব, দিয়ে পিঠের ডোটা আমি তৈরি করে নেব। জলটা আমি ভালো মতো ফুটিয়ে নেব। জলের মধ্যে আমি সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে নেব। লবণটা আমি ভালো মতো জলের সাথে গুলিয়ে নেব। জলটা ফুটে উঠেছে। এবার আমি চালের গুঁড়োটা দিয়ে একটা পিঠের ডো বানিয়ে নেব। জলের সাথে চালের গুঁড়োটা আমার ভালো মতো মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি নামিয়ে ঠান্ডা করে নেব। দিয়ে হাত দিয়ে ভালো করে চেপে চেপে মেখে নেব। ডোটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি হাত দিয়ে ভালো করে চেপে চেপে মেখে নেব। আমার মাখিয়ে নেওয়া হয়ে গেছে। আমি এরকম নরম করে মাখিয়ে নিয়েছি ডোটা। এবার আমি পিঠের জন্য লেচি কেটে নেব। আমি এরকম বড় বড় সাইজের লেচিগুলো কেটে নেব। আপনারা যে সাইজের করবেন ঠিক ততটা বড় লেচি কেটে নেবেন। লেচিগুলো আমার কেটে নেওয়া হয়ে গেছে। আমি এখানে আরেকটা কথা বলে রাখি, এখানে আমি খুব অল্প পরিমাণে পিঠে বানাচ্ছি বলে ঢাকছি না। আপনারা চাইলে এটা একটা সাদা ভেজা ন্যাকড়া ভিজিয়ে পুরো লেচিগুলো ঢেকে রাখতে পারেন, তাতে করে ওপরটা শুকিয়ে যাবে না। এবার আমি একটা লেচি নিয়ে ভালো করে গোল করে নেব। এভাবেই আমি একটা বল তৈরি করে নেব। এবার এটাকে আমি শুকনো চালের গুঁড়ো হাতে নিয়ে একটা বাটির শেপ দিয়ে নেব। বাটির শেপ দিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এটাকে প্রদীপের মতো আকৃতি করে নেব। প্রদীপ যেভাবে আমরা তৈরি করি মাটির প্রদীপ, আমি সেইভাবে প্রদীপের শেপ দিয়ে নেব। আমি যেভাবে বানাচ্ছি প্রদীপটা, আপনারা ঠিক সেইভাবেই প্রদীপ বানিয়ে নেবেন। এবার আমি প্রদীপের একটু গায়ে নকশা করে দেব।
আমি এইভাবে পিঠেগুলো তৈরি করে নেব। আমি আর একটা তৈরি করে দেখাচ্ছি আমি কিভাবে তৈরি করছি। একইভাবে আমি সমস্ত পিঠেগুলো বানিয়ে নেব। পিঠেগুলো আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার আমি পিঠেগুলো ভাপ দিয়ে নেব। এখানে আমি একটা স্টিম কুকারে আগে থেকেই জল বসিয়ে ফুটিয়ে নিয়েছি জলটাকে, আর এটার মধ্যে আমি তেল ব্রাশ করে নিয়েছি। এবার পিঠেগুলো আমি এটার মধ্যে একটা একটা করে সাজিয়ে নেব। এবার আমি জলের মধ্যে বসিয়ে নেব, ঢাকা দিয়ে দশ থেকে পনেরো মিনিট ভাপ ভাপ দিয়ে নেব। পনেরো মিনিট পর আমি ঢাকাটা তুলে দেখে নেব। পিঠেগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। পিঠেগুলো আমি বের করে ঠান্ডা করে নিয়েছি। এবার আমি পিঠের মধ্যে একটু একটু খোয়া ক্ষীর নেব, দিয়ে সলতে বানিয়ে নেব। এইভাবে হাত দিয়ে আমি সলতে বানিয়ে নেব। প্রদীপের সলতে যেমন হয় আমি ঠিক সেইভাবে একটু সলতের আকার করে নেব। এবার আমি প্রদীপের মধ্যে দিয়ে নেব। আমি এইভাবে সমস্ত পিঠের মধ্যে সলতে দিয়ে নেব। প্রদীপের মধ্যে আমার সলতে দিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি প্রদীপের তলাতে একটু করে এই খোয়া ক্ষীরগুলো এইভাবে দিয়ে নেব। এভাবে আমি একটু হাতে চ্যাপটা করে নেব ক্ষীরগুলো দিয়ে প্রদীপের প্রত্যেকটা প্রদীপের তলায় আমি বসিয়ে দেব। পিঠের তলায় আমার খোয়া ক্ষীরগুলো দিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি ওপর থেকে এক চামচ করে নলেন গুড় পিঠের মধ্যে দিয়ে নেব। এই প্রত্যেকটা পিঠের মধ্যে দিয়ে নেব এক চামচ করে।
আমার পিঠে তৈরি কমপ্লিট। আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন আমি কী রকম পিঠে বানিয়েছি, প্রদীপ পিঠে। আমার এই প্রদীপ পিঠের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। আপনাদের সাথে আবারও দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন। ধন্যবাদ।